আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বিগত কয়েকদিন যাবৎ আমরা দেখছি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে এই যে নদী, নরসুন্দা নদী, এই নদীতে মোটামুটি ভালোই পানি চলে আসছে। বর্ষা মৌসুমে শুধুমাত্র এমন পানি হয়। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরা শুরু হয়ে গেছে। জেলেরা এখান থেকে অলরেডি জাল পেতে মাছ ধরছে অলরেডি। একটা জিনিস আসলে আমরা যদি এই মাছগুলাকে না ধরে কিছুদিন মাছগুলার বিস্তার করার জন্য ছেড়ে দিই, না ধরি, কিছুদিন পর মাছগুলো ধরতাম, সেক্ষেত্রে আমরা কিন্তু মাছগুলো মাছের বিস্তার করতে পারতো, আমরা আরও বেশি পরিমাণ মাছ পেতাম। কিন্তু আসলে বৃষ্টি বর্ষা হওয়ার সাথে সাথে, বৃষ্টি হওয়ার সাথে সাথে নদীতে পানি চলে আসলো, আর অলরেডি তারা মাছ ধরা শুরু করে দিল। আমরা বাঙালি জাতি, মাছে ভাতে বাঙালি, কথাই মাছে ভাতে নাই নয় শুধু, অলরেডি মানে মাছ ছাড়া আমাদের চলে না। আসলে ওদেরই বা কি করার আছে, নদীতে পানি আসছে, ওরা মাছ ধরবে। এই লোকেশনটা মূলত কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানা, জঙ্গলবাড়ি, দেওয়ানগঞ্জ বাজারের পাশে। এই নরসুন্দা নদীটি একসময় অনেক প্রাণবন্ত ছিল, জীবন্ত যেটাকে বলে, জীবন্ত ছিল নদী। এখানে রেগুলার পানির স্রোত থাকতো, সব সময় পানিতে ভরপুর থাকতো। কিন্তু আজকের দিনে বা এখনকার সময়ে নদীটা পুরোপুরি ম্যাক্সিমাম সময় পানি শূন্য থাকে, যেটা কিনা আমাদের জন্য একটি দুঃসংবাদ। আসলে বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদী থাকবে, খাল থাকবে, বিল থাকবে, এটাই স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন নদীর চারপাশে আবাদি জমি, যেটা আসলে মোটেও কাম্য নয়। কিন্তু নদী খাল বিলের মধ্যে পানি না থাকলে সেক্ষেত্রে ওই নদীর আর কি মূল্য থাকে। তারপরেও বর্ষাকালে অল্প বৃষ্টিতে তো পানি হয় না, প্রচুর পরিমাণে বৃষ্টি হলে সেক্ষেত্রে এখানে অনেক পরিমাণ নদীতে পানি আসে। তারপরেও আমরা চাই সবসময় আমাদের নদী খাল বিলগুলা পানিতে পরিপূর্ণ থাকুক। যত বেশি পানি থাকবে নদীতে, যত বেশি স্রোত থাকবে, তত বেশি মাছ থাকবে। সেক্ষেত্রে জেলেরাও লাভবান হবে, আমরাও নদীর তাজা মাছ বাজার থেকে নিতে পারবো। আমাদের সবার উচিত আমাদের যত নদী, নদ নদী, খাল বিল যেগুলা আছে ওইগুলার যত্ন নেওয়া।